প্রথম দৃশ্য, রাতের চোর। এক রাতে এক চোর ঢুকে পড়ল একজন বৃদ্ধ আলেমের বাড়িতে। আলেম সাহেব তখন তাহাজ্জুদ নামাজে মগ্ন। চোর খোঁজাখুঁজি করে কিন্তু কিছুই পায় না। বাড়ি একেবারে ফাঁকা, শুধু কিছু বই, জায়নামাজ আর একটি পুরনো লাঠি। হঠাৎ চোরের পা একটা কলসিতে লেগে শব্দ হয়। আলেম সাহেব বুঝতে পারেন কেউ আছে। তিনি নামাজ শেষ করে আস্তে করে বললেন, বেটা, কিছু খুঁজছ? চোর থমকে যায়। ভেবেছিল ধরা পড়লে ঝামেলা হবে। কিন্তু আলেমের কণ্ঠে কোনো রাগ নেই। দ্বিতীয় টুইস্ট, আশ্চর্য আতিথেয়তা। আলেম বলেন, তুমি যদি ক্ষুধার্ত হও, আমি রুটি বানিয়ে দিই। আর যদি টাকা চাও, দুঃখিত, আমার কাছে এই দুনিয়ায় তেমন কিছু নেই। তবে আমার কিছু দোয়া আছে, সেটা চাইলে দিতে পারি। চোর কিংকর্তব্য বিমূঢ়। এমন ব্যবহার সে কখনো পায়নি। আলেম তাকে ডেকে বসান, পানির হাঁড়ি থেকে পানি দেন, কিছু শুকনো রুটি এনে বলেন, খাও, তারপর কথা বলি। তৃতীয় টুইস্ট, আলেমের প্রশ্ন। চোর খেতে খেতে বলে, আপনি আমাকে পুলিশে দেননি কেন? আলেম বলেন, তুমি আমার ঘরে এসেছ, আমি চাই না আমার কারণে তোমার আখিরাত বরবাদ হোক। তুমি আজও তওবা করতে পারো। চোর হাসে, তওবা? আমি তো চুরি করে বেঁচে থাকি। আলেম বলেন, তোমাকে আজ একটা কথা বলি, তুমি যদি সত্যি তওবা করো, আল্লাহ তোমার কৃত সমস্ত গুনাহ মাফ করে দেবেন, এমনকি এগুলোকেও ভালো আমলে রূপান্তর করে দেবেন। চোরের চোখে জল এসে যায়। সে জীবনে কেউ কখনো এমন কথা বলেনি তাকে। শেষ টুইস্ট, বছর দশকের পরে। দশ বছর পরে এক বড় মসজিদের খতিব জুমার খুতবা দিচ্ছেন। বিষয়, আল্লাহর রহমত ও তওবার দরজা। তিনি খুতবার মাঝে বলেন, আমি নিজে একজন চোর ছিলাম। এক রাতে একজন আলেম আমাকে শুধু দয়া দিয়ে বদলে দিয়েছিলেন। আজ আমি যা কিছু হয়েছি সে বৃদ্ধ আলেমের কারণে। লোকেরা বিস্মিত, অনেকে কাঁদে। শেষ দৃশ্য, বৃদ্ধের চিঠি। সেই খতিব এরপর নিজের অফিসে এসে একটি পুরনো চিঠি পান। সেই আলেম ইন্তেকাল করেছেন। চিঠিতে লেখা ছিল, তোমার জন্য প্রতিদিন দোয়া করি, তুমি হয়তো একদিন আমার চেয়েও বড় আলেম হবে। আমি তো শুধু বীজ বপন করেছিলাম, ফসল তোলার সৌভাগ্য তোমার। গল্পের শিক্ষা, কারো প্রতি সদয় হওয়া কখনো বৃথা যায় না। ইসলাম শুধু নামাজের ধর্ম নয়, ক্ষমা ও পরিবর্তনেরও ধর্ম। একজন সৎ মানুষ একটা সমাজ বদলে দিতে পারে, শুধু একজনকে বদলিয়ে দিয়ে। গল্পটি কেমন লাগল?